প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত বেগে বাতাস বইছে। এখান থেকে Bhuban pahar দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মেঘে ঘেরা রয়েছে। এই যে Bhuban pahar, Bhuban pahar দেখা যাচ্ছে। এই যে Bhuban pahar, কিছু কিছু মুহূর্ত এখানে দৃশ্য দেখা যাচ্ছে। আর কিভাবে আকাশ মেঘাচ্ছন্ন করেছে। আমি ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাই দর্মিখাল জিপির SACHINPUR গ্রাম থেকে লাইভ করছি। দেখতেই পাচ্ছেন এখনকার আবহাওয়া কিভাবে এখানে কত গতিতে এখানে বাতাস বইছে। যেখানে আপনারা আছেন খুবই সতর্ক থাকবেন। দেখতেই পাচ্ছেন এদিক থেকে বাতাস বয়ে এই ভুবন পাহাড়ের দিকে চলে যাচ্ছে। এই যে Bhuban pahar দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন Bhuban pahar এখান থেকে দেখা যাচ্ছে। খুবই একটি এটি দিনটি এত ভালো বলা যাবে না। দেখতেই পাচ্ছেন আজ সকাল থেকেই যা আবহাওয়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, অনেক অনেক গতিতে বাতাস বইছে, আকাশ মেঘাচ্ছন্ন। এত এত বিশাল ভয়ঙ্কর এখানে ডাক দিচ্ছে আকাশে।
ভয় লাগছে। কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে কাবুগঞ্জ, এদিকে হয়ে কাবুগঞ্জ শিলচর রয়েছে। আর আমি রয়েছি দর্মিখাল জিপির সচিনপুর গ্রাম থেকে লাইভ করছি, ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাইয়ে। এই যে Bhuban pahar মেঘে ঘেরা হয়ে গেছে, পুরা মেঘে ঢেকে দিয়েছে ভুবন পাহাড়কে। এখানে Bhuban pahar রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এত এত ভয়ঙ্কর ডাক ডাকছে, গর্জন করছে বিজলি আকাশে। দেখতে পাচ্ছেন এখন এখানে বিজলি, এখানে তরক দিয়েছে, এখনো বৃষ্টি পড়েনি, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে, কি ভয়ঙ্কর ডাক বিজলির। গতকাল আবহাওয়া দপ্তর থেকেও হলুদ সংকেত জারি করেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আর দেখতে পাচ্ছেন কি বিজলি মেরেছে, এখন ভয় লাগছে। আমি ভিডিওটি শেষ করছি। আপনারা যেখানেই থাকুন সুস্থ থাকুন আর সতর্ক থাকুন, সবাইকে সতর্কে রাখুন। ধন্যবাদ।